কোরআন শরীফ থেকে একটিমাত্র আয়াতে কারিমার অংশবিশেষ রেখেছি যার সারমর্ম হল নিশ্চিত মোনাফিকদের স্থান হবে জাহান নামে সর্বনিম্ন স্থান ওগর রসুল তুমি সেদিন এদের জন্য কোনো সাহায্যকারী পাবে না এখন এই মোনাফিক কারা মোনাফিক চিনতে গেলে আমাদের বুঝতে হবে পৃথিবীতে যত ধর্ম রয়েছে কোনো ধর্মে তে মোনাফিক নেই রসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মোনাফিকরাই মুসলিম মুসলমানের ভিতর দিয়ে মোনাফিকদের চিনা যাবে কেমনভাবে চিনবেন রসুল বললেন আরবা উম্মা মিন কুন্না ফিহি মুনাফিকুন খলিস তাদের চারটে গুণ থাকবে মানে বদগুণ বদ স্বভাব যার বলা হয় এই চারটের ভিতরে এই গুণগুলো যাদের মধ্যে পাওয়া যাবে তারাই হলো প্রকৃতিপক্ষে মোনাভিক কিন্তু তাদের ভিতরের গুণ বাইরের গুণগুলো কেমন রসুল বললেন সহমা ওয়াসাল্লা তারা নামাজ পড়বে এবং রোজাও করবে আর নিজেকে ইমানদার বলে দাবি করবে একদিকে ভি বাইরের গুণগুলো হলো তারা নামাজ পড়বে রোজাও করবে ইমান বলে দাবি করবে রসুল বললেন তাদের ভিতরের গুণগুলো কি তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলবে মিথ্যাই চলবে সে হতে পারে আমার মতন আলেম হতে পারে আমার মতন পিঠ হতে পারে আলেম জাদা মাওলানা জাদা হতে পারে হতে পারে উচ্চ কোনো বংশীয় মানুষ কিন্তু কথা বলতে গেলে তারা মিথ্যা কথা বলবেন ভাই এখন আপনারা জানেন হয়তো দেখেছেন মিথ্যা কথা র্যান্ডাপ কেমন চলছে শুনুন মাতিন সাহেব হুজুর নিজেকে নবী বলে দাবি করেছে কোনো দিন একটু ভালো করে বলুন কোনো নয় এ কথা মিথ্যা প্রচার হচ্ছে কি না হচ্ছে তো র্যান্ডাপ প্রচার হচ্ছে তারা আমার মতন টুপিওলা দাড়িওলা তারা আলেম জাদা হতে পারে বীর জাদা হতে পারে সাধারণ মানুষ নয় মাওলানা মৌলুবি আলেম পীর জাদা তারা মাইক্রোফোনে মুখ রেখেই মিথ্যা প্রচার করে ভাই আমাদের রাহাবার আমাদের ইমাম আমরা যাকে শ্রদ্ধীয় অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের সর্বশেষ এবং সর্বপ্রথম কথা যিনি বলেন আব্দুল কাইম সাহেব হুজুর জামিয়ার গরু বিক্রি করেছেন শুনেছেন মিথ্যা প্রচার হচ্ছে তো নাকি মিথ্যা প্রচার হচ্ছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকের পাগড়ি চুরি করেছেন কে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের জামিয়ার রহব জামিয়ার কর্তা আমাদের রাহাবার আল্লামা আব্দুল কাইম সাহেব পীরেশ পীর সাহেবের পাগড়ি চুরি করেছে এটা মিথ্যা তো রসুল বললেন ওয়াইজা হাদ্দাসা কাজাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবেন এটা হলো বোনা ভাইকের এক নম্বর চরিত্র রাসুল বললেন ওদের আরেকটা চরিত্র আরেকটা চরিত্র হল ওয়া ইজা ওয়া আখলাবা তারা ওয়াদা করবে এবং ভঙ্গও করবেন ভাই আপনাদের জানা আছে জামিয়ার মসজিদের प्रांगনে হাজার হাজার মানুষের সামনে কোন এক পীরজাদা এসে বলেছিলেন আমি কাইব সাহেবকে আর মাটি সাহেবকে নিয়ে ফুল ফুলায় দেব আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মেঠাবো বলেছিলেন একটু জোরে বলুন হাজার হাজার মানুষ করেছিলেন তো অবশ্যই অদা করে অদা ভঙ্গ করেছেন আরো একটা দৃষ্টান্ত দি কোনো একটা সভায় মাতি সাহেব হুজুর আমাদের অল ইন্ডিয়া সুনাতল জামাতের তৎকালীন এক বয়স্ক হুজুর থাকতো ওই বয়স্ক হুজুরকে প্রশ্ন করেছিলেন হুজুর বসিরহাট আর ফুরফুরায় যে দ্বন্দ্ব চলছে ফুরফুরার কোনো এক ভাই সাহেব আল্লামা রুহুল আমিন সাহেবকে গালাগালি করেছেন কি করেছেন আল্লামা রুহুল আমিন সাহেব দাঁড়িয়ে পেশাব করে ওই ওই পুঁটিমারি তিন সবিকে জমি বন্ধ করে গেছেন তিনি আলেম ছিলেন না তিনি মাওলানা ছিলেন না ইত্যাদি ইত্যাদি গালাগালি করেছেন সেই কথাটা নিয়ে মাতিন সাহেব হুজুর সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কায়ুম সাহেব হুজুর কোনো দিন ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে গিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কাইম সাহেব হুজুর যদি ফুরফুরাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশবো না বলেছিলেন কিনা হাজার হাজার মানুষের সামনে সেদিন ওদা করে আজকে রদা খেলাপ করেছেন রসুল বললেন ওই যা ওয়াদা আখলাবা তারা তারা ওয়াওদা করবে কিন্তু ভুলে যাবে তিন নম্বরে রসুল বললেন ও যা তু মিন খোয়ানা তারা তারা আমানত দেবে আমানতকে খেয়ানত করবেন তিন নম্বরে কি বলেছি ভাই মনে রাখুন মনে রাখুন অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের এক মাদ্রাসা এক নারী প্রতিষ্ঠান মাদ্রাসা বিশ্বাস করে অল ইন্ডিয়া জামাতের আলেমেরা এক ভদ্রলোকের দায়িত্ব দিয়েছিলেন ইতিহাস আপনারা জানেন সেই মাদ্রাসার টানার ভাই একটা অঘটন ঘটিয়েছেন অল ইন্ডিয়া সুনাতল জামাত তাকে বহিষ্কার করেছেন মাদ্রাসা থেকে বেরিয়ে গিয়ে ভদ্রলোক অল ইন্ডিয়া সুন্নতল জামাতের আমানাত হিসাবে গ্রহণ করেছিলেন পরবর্তীকালে সেই মাদ্রাসা নিজের নামে দলিল করেছেন মনে আছে মনে আছে তো সেই লোকের কথা ভাই এটা আমানতের খেয়ানত এটা আমানতের খেয়ানত পরিষ্কার করে বলছি আজকের অল ইন্ডিয়া সুন্নতল জামাতের যারা গালাগালি করছেন যারা বদনাম করছেন আর একটা আলেমের চরিত্র শুনুন সেই আমাদের ওই দিকে বাড়ি ভাই হাড়োয়া আর নেবুতলার মাঝখানে একটা স্টেশন আছে ওই স্টেশনটার নাম ওই স্টেশন থেকে গরিব মানুষের করোনা পিরিয়ডের সময় গরিব মানুষের নাম করে পঞ্চাশ বস্তা চাল পঞ্চাশ বস্তা চাল বস্তা ডাল আর কয়েক কয়েকটি টেন্ট দিয়ে ওখান থেকে ভ্যানে টুলে বাগজালা বাজারে বিক্রি করেছেন সে রেকর্ড আমাদের কাছে আছে পাললে যে মানুষ বিক্রি করেছেন যে ভ্যানওয়ালা সেই ভ্যানওয়ালা এই মজলিসে হাজির রয়েছে আমি ইচ্ছা করলে তারা নামটাও বলতে পারতাম দেখাতে পারতাম যেদিন ওরা প্রমাণ চাইবে সেদিন ইনশাল্লাহ ওদের প্রমাণ দিয়ে দেবো ওই লোক বলে কি না সেই লোক সেই লোক আমাদের আল্লাহ আব্দুল কাইম সাহেবকে আমির শয়তান বলেছে তোমার চরিত্র তো আমরা জানি তোমার অনেক ইতিহাস আমরা জানি খবরদার বক্তা বেশি বাড়াবাড়ি করলে আপনার সেদিন প্রকাশ করে দেব নাম্বার ফোর আল্লাহ রসুল বললেন ঐজা খা ঐজা খসামা ফাজারা তারা তারা ঝগড়ার সময় প্রচন্ড হারে গালি গালি দেবে গালাগালি করবে ইস আপনারা জানেন আপনারা শুনেছেন দেখেছেন কোন এক তার গালের রেকর্ড ভাইরাত হয়েছে মনে আছে হেডফোন ছাড়া সে গাল শোনা যায় না কারোর সামনে সে গাল প্রকাশ করা যায় না মাইক্রোফোনে মুখ রাখলে কাইম সাহেব মাদি সাহেব অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের নামে গালাগালি করে করতে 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 তারা বললেন অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের যারা রয়েছে সব কাফে সব কাফের এরা এদের মৃত্যুর পরে এদের জানাজা পড়া যাবে না যেখানে মাটি হবে ওই মাটিতে যদি কবর দেওয়া হয় যদি ঘাস জন্মায় ওই ঘাস খেয়ে যে গরু খাবে ছাগল খাবে ওই গরু এবং ছাগল খাওয়া যাবে না এরা সব কাফে বিশ্বাস করুন রসুলের হাদিসটা জানে না রসুল বললেন লাইয়ারমি রজুলুনু রজুলান রজুল আনফিল ফুসুকি ও হিবিল কফরি রসুল বললেন খবরদার তোমরা কাউকে ফাসিক বলে গালি দেবেন না এবং কাউকে কাফের বলে গালি দেবেন না যদি গালিদাতা কাফের যদি না হয় ফাসিক যদি না হয় গালিদাতার উপর এই ফতোয়া পড়তাবে মনে নেই আপনারা আলেম হয়েছেন সমাজের উচ্চ বংশের মানুষ বলে দাবি করলেন কিন্তু আল্লাহ বললেন না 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 ইয়া মিন উনসা ইন্না লিতাআরাফু আল্লাহ বললেন তোমাদেরকে আমি এক পুরুষ আর এক নারী থেকে পৃথিবী থেকে পাঠিয়েছি বিভিন্ন জাতি আর বিভিন্ন গোত্র আমি তোমাদের ভিতরে বাড়িয়েছি তোমরা শুধু এক একজনের সাথে পরিচিতি যাতে ঘটাতে পারো রসুল আল্লাহ বললেন এক একজনের সাথে যেন পরিচিতি ঘটানো হয় যেতে পারে খুব স্বাভাবিক আমি আপনাদের বলছি শোনেন আমার নাম হোসাইন আহম্মদ গাজী যদি আমার মতন যদি আমার মতন হোসাইন আহম্মদ গাজী একশো থাকতো মাতি সাহেব বললেন এখনই করবে হোসাইন ভাই তাহলে একশো হোসাইন এসে এই মঞ্চে জড়ো হতো হতো না আল্লাহ আল্লাহ বললেন আমি গোত্র ভাগ করেছি কারোর করেছি কাজী কারোর করেছি শেখ কারোর করেছি পাঠান কারও করেছি কুরাইস এটা বংশের জন্য নয় আমার কাছে অধিক মোট কি আল্লাহ ভিরু সেই হলো আমার কাছে বড় জোরে বলুন না সুহান আল্লাহ জোরে বলুন না সুহান আল্লাহ আমরা অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাতের আমাদের রাহওয়ার যার স্বচ্ছ চেতনার চিন্তা চেতনার দূরদুশিতা সুউচ্চ মেহ মিনা মিনার হিসাবে আমরা দেখেছি যিনি ভাতৃত্বের বন্ধন সেতু করেছেন জানার নম্রতা ভদ্রতা দয়া দয়াদ্রতা আমাদের এক চিরন্তন আদর্শ তিনি আল্লামা আব্দুল কাইম সাহেব অধিক আল্লা ভেরু এবং অধিক ভত্তাকি ঠিক কিনা ঠিক কিনা ভাই বংশের বড়াই দেখাচ্ছেন এরা হলো নিমাই বংশ এরা কাল কালা চাঁদ নালচাঁদ ইত্যাদি কথা বলছেন খুব ভালো করে চিনবেন বুঝবেন মহান আল্লাহ আদমকে সামনে রেখে ফেরস্তাদের বলেছিলেন ফেরস্তা পৃথিবীর এই বস্তুর নামগুলো তোমরা বলো ফেরস্তরা এক কথা বললেন কলু সুব মা ইল্লামা ওগো মহান আল্লাহ এই বস্তুর নাম আমাদের জানা নেই আপনি যতটুকু জ্ঞান দিয়েছেন ঠিক ততটুকু জ্ঞান আমরা শিক্ষা গ্রহণ করেছি আদমকে বলল আদম তুমি কি এই বস্তুর নামগুলো জানো আদম এক কথায় বললেন জি হ্যাঁ আদমকে বললেন বলুন নাম আদম এক এক করে এক এক করে পৃথিবীর সমস্ত বস্তুর নাম বলে দিলেন ফেরস্তাদের মহান আল্লাহ বললেন ফেরস্তারা তোমরা যার নাম বলতে পারো আদম সেই নাম বলল তোমরা বলো তোমাদের মধ্যে জ্ঞানী ব্যক্তিকে সবাই ব্যক্তি তখন এক বাক্যে বলেছিলেন আমাদের থেকে সম্মানীয় ব্যক্তি হলো আদম ঠিক না তাই বলেছিলেন তো আল্লাহ বললেন যদি তাই হয় তাহলে সেজদা লাগা সবাই সেজদা করল একজন দাঁড়িয়ে রইল নামটি কি বললো তুই সেজদা করলি না কেন কেন তুই সেজদা করলি না এত তাকাব্বার কিসে এত অহংকার কিসে সেদিন প্রকাশ্যে বলেছিলেন ওর থেকে আমার বংশ অনেক বড় ঠিক কি ঠিক আরে আল্লাহ মারুল আল্লাহ কায়ুম সাহেবের থেকে জ্ঞানে তোরা বড় হসনি আল্লামার কায়ুম সাহেবের যে জ্ঞান দিয়েছেন তোরা বড় হতে পারিসনি নি তোরা দাবি করে যাচ্ছিস আমরা কায়ুম সাহেবের থেকে অনেক বড় কারণ আমাদের বংশ অনেক বড় নিশ্চিত করে মনে রাখবেন এখানে বংশের বিচার হয় না ইবলিশ এদের মাথায় পেশাব করেছেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমার শেষ করছি আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি